বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বাংলা ভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমার বাগানে কিছু মালবেরি গাছ আছে, সেটারও ভিডিও দিব। তো এখন এই মালবেরি গাছের ভিডিও করতেছি। আমার বাগানে বেশ কয়েকটা মালবেরি গাছ আছে, চারটা আছে এভার বিয়ারিং জাতের। এখন আমি সেই এভার বিয়ারিং জাতের মালবেরি পাকছে সেটার ভিডিও করতেছি। দেখেন এই যে কালোগুলো পাকছে, কালোগুলো এই যে দেখেন কাছে থেকে দেখাই, যেগুলো কালো সেগুলো পাকছে, ওগুলো মোটামুটি মিষ্টি আছে, কালোগুলো মিষ্টি, আরগুলো পাকতেছে। দেখেন কি পরিমাণ ধরছে। আমার গাছটা দূর থেকে দেখাই। দেখেন এই গাছটা বয়স চার বছরের উপর, পাঁচ বছরের মতো। দূর থেকে দেখাই, দেখেন গাছটা অনেক সুন্দর হয়েছে এবং মালবেরির ভারীতে ডালগুলো নুয়ে পড়ছে। দেখেন ডালগুলো মালবেরির ভারীতে নুয়ে পড়ছে, যদিও ছোট ছোট ফল কিন্তু প্রচুর ফল ধরছে। এই যে পাশে আমার একটা লোকওয়াট গাছ, এটা অন্য জায়গা থেকে লাগাইছি, এখনো ভালো হয়নি। এই দেখেন এই হলো মালবেরি গাছের অবস্থা, প্রচুর মালবেরি ধরছে আল্লাহর রহমতে। তো খাওয়ার মানুষ নাই, কারণ মালবেরি অনেক তুলতে সময় লাগে। আমাদের বাংলাদেশি এক প্রতিবেশী ভাই, ওনার ওয়াইফ এসে এবং উনি এসে তুলে দুই দিন তুলছেন। আর এক ভাই বাংলাদেশি, ওনার পুরা ফ্যামিলি এসে একদিন তুলছেন। তো এই হলো দেখেন নিচে দেখেন কত মালবেরি, কালো কালোগুলো সব মালবেরি পড়ে যাইতেছে, খাওয়ার মানুষ নাই। দেখেন এই মালবেরি বাজারে কমার্শিয়াল পাওয়া যায় না, কেননা এটা তুলতে অনেক সময় লাগে। কাজেই যারা কমার্শিয়াল চাষ করবেন ভেবেচিন্তে করবেন, কেননা তোলার যে সময়, যে পয়সা খরচ হবে, এই মালবেরি বিক্রি করে সেই পয়সা উঠবে না। দেখেন কি পরিমাণ ধরছে। আরও ডাল কেটে ফেলছি আমি, যেগুলো উপরের দিকে ছিল ওগুলো পাওয়া যাবে না। বাট দেখেন উপরের দিকে পাকে আছে, ওই কালো কালোগুলো দূরে যেগুলো দেখা যায় সেগুলো পাকা মালবেরি। আমরা কালকে দুইবার উঠেছি, সকালে এবং বিকালে। তো অনেক সময় লাগে এই মালবেরি উঠাইতে। এই জন্য মালবেরি চাষ আদৌ এই এইসব জাতের মালবেরি বাণিজ্যিক চাষ করা সম্ভব কি না সেটা ভেবে দেখতে হবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এই মালবেরি বাণিজ্যিক চাষ করা সম্ভব না। নিজের বাড়িতে যদি কয়েকটা গাছ থাকে উঠে খাইলেন, তো এই পেট ভরে খাওয়ার জিনিসও না, কেননা এই পেট ভরে খাইতে গেলে সারাদিন উঠাইতে হবে একজনের পেট ভরে। এটা আমার আর একটা গাছ, এটা হলো পাকিস্তানি মালবেরি। তো এর এই জাতেরও চারটা গাছ আছে আমার। তো এটাও অন্য অন্য গাছে ধরছে, তো এই গাছটাতে ধরেনি, ধরেনি না, অল্প কিছু ধরছে। এই যে দেখেন মালবেরি, পাকিস্তানি মালবেরি কেমন এইবার দেখাচ্ছে। এই যে দেখেন, এই যে পাকিস্তানি মালবেরি, এই যে দেখেন এটা সাইজে বড়, রসও অনেক বেশি। এই হলো পাকিস্তানি মালবেরি। এই যে পাতাও বড় বড় এবং ফলও বড় বড়, কিন্তু অত বেশি ধরে না, মাঝে মাঝে দুটো একটা করে ধরে আর পাকে, ধরে আর পাকে, একবারে সব পাকেও না। তো দেখেন এই হলো আমার মালবেরি গাছ। আবার দেখাই দূর থেকে, এই যে দেখাই মালবেরি গাছ, দেখি অন্য পাশ থেকেও দেখাই, দেখেন কাছে থেকে দেখাই মালবেরি, প্রচুর ধরা ধরছে মালবেরি, আল্লাহর রহমতে প্রচুর ধরা ধরছে। দেখেন কি পরিমাণ ধরছে মালবেরি এক একটা ডালে। তো আমরা দেশের বাইরে যাচ্ছি আজকে, এই মালবেরি আমার ছোট মেয়ে থাকবে, ও উঠাবে কি না আল্লাহ জানে। তো এই হলো মালবেরি, হয়তো দেখা যাবে এবার মালবেরি সবই পড়ে যাবে, কারণ আমরা বাসা না থাকলে আর কেউ হয়তো আসবে না, প্রতিবেশীরা। তো দেখেন, ও মাশাআল্লাহ সুন্দর হয়েছে মালবেরি। এই যে নিচে দেখেন আমার এমনি বুনে দিছিলাম কিছু ধনে সিলান্তর, দেখেন কি পরিমাণ হয়েছে এগুলো এক একটা গাছে থেকে এ প্রচুর সিলান্তর হয়েছে। এই যে দেখেন এই পাশে দেখাই, এগুলো খালি বুনে রাখছি কোনো যত্ন ছাড়াই, মাটি ভালো হয়ে গেছে আমার এখানে। দেখেন কি পরিমাণ হয়েছে এই ধনে, ধনে বীজ হয়ে গেছে, এগুলো খেয়ে শেষ করতে পারিনি শাক হিসাবে। তো দেখেন এই পাশ থেকে দেখেন আমার মালবেরি গাছটা ভালো দেখা যাবে না, সূর্যের আলো পড়তেছে, ভালো দেখা যাবে না। এই যে এই পাশে আমার কন্ট্রটেড জুজুবি গাছ, প্রচুর ফুল আসছে। এই পাশেরটা সুগার ক্যান জাতের জুজুবি গাছ, এটাতেও প্রচুর ফুল আসছে। এখানে আমার একটা আর একটা মালবেরি গাছ আছে, সেটা দেখাই। এটা হলো পাকিস্তানি মালবেরি। এই যে এটাই দেখেন, আমি ডাল কেটে দিছি, এত এত ডাল রাখবো না, গাছ জঙ্গল হয়ে যাইতেছে। দেখেন ডাল কেটে দিছি। এই যেখানে এই যে মালবেরি, পাকিস্তানি মালবেরি ধরে আছে দেখেন। এটা একটু লম্বা, কিন্তু ওই এভার বিয়ারিংয়ের মতো অত বেশি ধরে না, এই মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে পাকে। যে এখানে দেখেন, এখানে কয়েকটা আধা পাকা হয়েছে। এই যে এখানে দেখা যায়, এই যে মাথায়ও দেখা যাইতেছে দেখেন। এখন এখানে ওখানে দুইটা চারটে করে ধরে থাকে। এই হলো পাকিস্তানি মালবেরির বৈশিষ্ট্য। তো বাংলাদেশে একসময় এই মালবেরির চারা বিক্রি হয়েছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা। তো এগুলো মানে জালিয়াতি করছে আর কি। কারণ মালবেরি দেখেন, আমি এই গাছটা গত বছর কতটুকু গাছ লাগাইছিলাম সেটা দেখাই। এই যে ডালটা দেখছেন, ডালটা এই এক ফুটের একটু বেশি, এই এই যে এই ডালটা মাঝখানে দেখা যায় মরে আছে মাথাটা, এই ডালটা লাগাইছিলাম, খালি পুঁতে রাখছি, কোনো যত্ন নাই, কোনো সারও দিই নেই, কিছুই করি নেই। দেখেন সেখান থেকে এই যে তিন পাশে ডাল বেড়েছে মোটা মোটা, সেটা আরও বড় হইতো, তো আমি মাথা কেটে দিছি। এই হলো মালবেরি গাছের অবস্থা। কাজেই মালবেরি গাছের ডাল মানুষকে এমনি দেওয়া উচিত, কারণ এ মরে না। আমি কতগুলো ডাল ফেলায় রাখছিলাম, তো উপরে কোনোভাবে হোক মাটি পড়ছে, সেখান থেকে গাছ হয়েছে। তো সেগুলো আমি এখন রাখি নেই। আমার বেয়ারিং আট নয়টা গাছ ছিল, একসময় চোদ্দোটা গাছ ছিল, সব আমি কেটে ফেলছি। চারটা আছে এবার বিয়ারিং, আর চারটে আছে এই পাকিস্তানি মালবেরি। আমার অন্য অন্য মালবেরি গাছগুলো অন্য সাইডে, তো সেটা এখন আর দেখাবো না। তো এই সাইডে ওই দেখেন, ওই দূর থেকে দেখা যাবে। এদিকে আমার এটা আমার পিয়ার্স গাছ, কেটে দিছি ডাল, পাঁচ বছরের গাছ কিন্তু ফল টেকে না, এই জন্য কেটে দিছি। এইটা আমার একটা পাকিস্তানি মালবেরি, এটা আমি কলম, এটা আমি চারা কিনছি এটা। এ পাশে আমার পেয়ারা গাছ, দেখেন টবের মধ্যে রাখছি, পেয়ারা মরে যায় শীতকালে। এইটা আমার লেমন, হলুদ যে লেবুটা সেটাকে লেমন বলে এরা। এটা আমার লেমন, প্রচুর ফুল আসতেছে দেখেন। ও আল্লাহ মাশাআল্লাহ, দেখেন ফুলে ভরে গেছে এই গাছ। এইটা আমার আর এক জাতের লি জাতের জুজুবি। ওই পাশে একটা মালবেরি গাছ দূরে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা একটা মালবেরি, এটাও মালবেরি ধরছে, কালকে উঠাইছি। এইটা আমার সুগার ক্যান জাতের আর একটা গাছ, এই গাছটা খুব ভালো হয়েছে, এটা জুজুবি গাছ। এই পাশে আমার এটা হলো হানিজার, হানিজার জুজুবি। ওইদিকে আমরা একটা ডালিম গাছ, এই যে ডালিম গাছ আল্লাহর রহমতে এবার একটা টিকছে বহুত দিন পর, দেখেন বহুত পর টিকছে, প্রচুর ফুল আসছে ডালিম গাছে। এখানে আমি দুইটা বেড বানাইতেছি, বেডের মধ্যে জিনিসপত্র দিয়ে রাখছি, দেখেন পচাইতেছি। ডালিম গাছ দূর থেকে দেখাই, প্রচুর ফুল আসছে ডালিম গাছে। এবার ডালিম মনে হয় সব টিকছে, একটা আরও মনে হয় টিকবে আল্লাহর রহমতে। এই পাশে আমার পার্সিমন গাছ, এবার পার্সিমন বেশি টেকে নেই, সারা গাছে মানে চল্লিশটা পার্সিমন টিকছে, গত বছর টিকছিল দুইশোর উপরে। তো ওইদিকে আমার অন্যান্য গাছগুলো দেখেন, এটা একটা চার রকমের গাছ আছে এখানে একসাথে জয়েন করা, প্লাম আর অনেক কিছু। এই যে এটা একটা আমার একটা মালবেরি গাছ, নিচে আর একটা আছে মালবেরি গাছ, এই পাশে এটা একটা মালবেরি গাছ, দেখেন এটা একটা মালবেরি গাছ, এটা তো প্রচুর মালবেরি ধরছে, দেখেন খাওয়া হয়েছে অনেক। এটা একটা মালবেরি গাছ। এই পাশে আমার একটা পাকিস্তানি জাতের, পাকিস্তানি জাতের আর একটা মালবেরি গাছ, এই যে দেখেন এখানে মালবেরি ধরে আছে, পাকিস্তানি মালবেরি। দেখেন খুব বেশি ধরে না, ওই বড় হয় দুটা একটা করে পাকে, একবার সব পাকেও না। এই হলো পাকিস্তানি মালবেরির বৈশিষ্ট্য। তো মালবেরি নিয়ে ভিডিও আমার এখানেই শেষ, পরবর্তীতেও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকে ইনশাল্লাহ মালয়েশিয়া যাইতেছি, মালয়েশিয়ার চাষবাস দেখবো, আম বাগানে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে সুন্দরভাবে ট্রিপটা সফল হয়। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনারা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।